ভূত কি সত্যি আছে? এই প্রশ্নের উত্তর নির্ভর করে আপনি বিষয়টি কিভাবে দেখেন তার উপর। বিজ্ঞান ভূতের অস্তিত্বকে সমর্থন করে না। ভূতের ধারণা আসলে অনেক সময় মানব মস্তিষ্কের বিভ্রম, মানসিক চাপ, আলোছায়ার খেলা বা পরিবেশগত কারণ থেকে সৃষ্টি হতে পারে। উদাহরণস্বরূপ, স্লিপ প্যারালাইসিস, ঘুমের সময় মস্তিষ্কের একটি বিশেষ অবস্থায় মানুষ অনেক সময় ভৌতিক অনুভূতির সম্মুখীন হয়। ইনফ্রাসাউন্ড, কিছু বিশেষ কমতরঙ্গের শব্দ মানুষের মধ্যে অস্বস্তি বা ভয় জাগাতে পারে। বিশ্বের অনেক সংস্কৃতি ও ধর্মে ভূতের ধারণা প্রচলিত আছে। বাংলাদেশে পেত্নী, ভূত, জিন ইত্যাদি নিয়ে প্রচুর গল্প প্রচলিত আছে। ইসলামিক দৃষ্টিতে জিনের অস্তিত্ব আছে, তবে তারা ভূত নয়। অনেক ধর্মে আত্মার পুনর্জন্ম বা অশুভ শক্তির কথা বলা হয়। ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে মানুষ ভূতের অস্তিত্বে বিশ্বাস করেন। ভূতের অস্তিত্ব এখনও বৈজ্ঞানিকভাবে প্রমাণিত নয়। তবে মানুষের কল্পনা, অভিজ্ঞতা এবং বিশ্বাস একে বাস্তব বলে মনে করতে সাহায্য করে। আপনি যদি ভূত বা এ সম্পর্কিত কোনো অভিজ্ঞতার কথা শেয়ার করতে চান, তবে মানুষ তা শুনতে আগ্রহী হয়।